এই সার ছোট ফ্যান ছাড়িয়ে দিয়ে লওয়া লাগতো।
তোমরা কি সব কজন পছন্দ করো?
হ্যাঁ হ্যাঁ,
সব কজনে? হ্যাঁ, সব কজনে পছন্দ করো? এখন বিয়ে করতে চাই কেরা সব কজনের মধ্যে?
যে বড় হে সবার থেকে যে বড় হে।
না খারাপ। সব মাইয়ারা, সব চার পাঁচজন মাইয়া মিললে এই একটা বেড়ারে বিয়ে করবা, এটা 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 মানে বুঝি না গেছে। এটা আসলে কি খাটে? তোমাকে জিন জাতির মধ্যে এরকম আছে একটা মাইয়া? হ্যাঁ হয়, এরকম বিয়ে করে? আমি তো জানি যে এরকম করে না, এরকম বিয়ে করে না। থাকো, মগের ভিতরে একটা মাইয়া এক লাগে চার পাঁচটা মাইয়া একটা স্বামীরে বৈধভাবে রাখে। একজন স্বামী চারটা স্ত্রী রাখতে পারবে বৈধভাবে বিবাহ করিয়া। তোমাকে বিয়ে করাইছে কেনা? তোমরা অবৈধভাবে আইয়ে সম্পর্ক করো, মেলামেশা করো। হ্যাঁ, হইলে হয়েছে মানে
হইলে হয়েছে নি, এটা তো না ফারমানি কাম
এটা তো জেনা।
যে না
জেনা করা ভালো না খারাপ?
মাইরে কান্দা শুরু করছে। হ্যাঁ
জেনা করা ভালো না খারাপ?
বলছে কথা কয় না, খাম খালি করে,
জবাব দিও,
জেনা করা জেনা করা ভালো না খারাপ?
মুখ খুলবে না। হ্যালো উল্টা ফেলে হাত চাপ দিছে, লেগে চেক করে দিছে।
ওদিকে দেখি মানে
আল্লাহর রহমতে আমার যদি খুঁজেই আল্লাহর রহমতে আল্লাহ কমায় দেবে।
কমাই দেবে, লাগবে না
আগে আমি যেটা করি সেইটা দর্শন হিসাবে দর্শন করা হয়েছে, তাই না?
দর্শন করা।
দর্শন করা হয়েছে। অতএব
উনি সেম চাইলে উনি কইতে পারে যে উনি এত খারাপ জিনিস মানে ঠিক করতে হয়, এখন তো উনি ভালো দেখো না, নামাজ কালাম পড়তে দেয় না, ডিস্টার্ব করে, সংসার ভালো করতে দেয় না, কইছে সব নামাজ পড়তে দেয় না, মসজিদে যাতে যাইতে দেয় না।
তারপরে চাইছিলাম যে সাইডে যা, পোলাটারে কষ্ট দিস না। হ্যাঁ, পোলাটায় দাড়ি রাখিয়ে দিছে, আশা করি নামাজ কালামও পড়ে, কিন্তু তোরা মনে হয় হ্যাঁ ভালো থাকতে দিস না।
মসজিদে পাড়ায়
হ্যাঁ, তো লাভটা কি?
কারণ উনি এত তবা করে হে পরে মানে মনে করে।
লাভটা কি? হ্যাঁ, কি লাভ? মজা, একসাথে মজা করে না? ইবলিশের ইবলিশের মাত্রা কি ইবলিশের অনুসরণ করস না কোন দেবতার পূজা করস? কোন দেবতার পূজা করস? কালী, কালী না লক্ষ্মী না গণেশ না সরস্বতী, দুর্গা? কার পূজা কর? পূজা করস কার? রামের, লক্ষ্মণের, হনুমানের, গণেশের, কার পূজা করস?
সীতার
প্রথমে কি কইছিলাম?
কালি।
কালী, কালী, কালীর পূজা করো।
হ্যাঁ
কালী রে দি আইয়া বলান দে দি যে কালিমা বাঁচাও, বলাও দি কালী
পশ্চিম দিয়ে মহিলারা দেখাইছে।
বাঁচাও
রে, কালিমা বাঁচাও আমারে বাঁচাও,
কালি
বাঁচাও
আমারে তো হুজুরে আটকে থুইছে, বাঁচাও, বলাও, বলা কালিমারে বলা, বলা যে কালিমা তুমি আহো।
আটকাই থইতে পারতাম বুঝবি হানে মানে আটকাইছস।
বললাম দে পার্বতী দেবী আহো, পার্বতী দেবী আসো।
হ্যাঁ
আজকে ফান দে পড়ছে ভালো করে
হ্যাঁ, পার্বতী তো কালীর আর একটা রূপ, কালীর আর একটা রূপ পার্বতী, দুর্গা, হ্যাঁ, আর একটা
কালীর নামে আর এক হুম দুর্গা। হুম
করে কেন চোখের দৃষ্টি দেওয়া না কেন তারা
বিভিন্ন রূপ আর কি। এটা হচ্ছে আর মহাদেবের বউ, মহাদেব।
হুম স্ত্রী হয় নাই।
পবিত্র কোরআনের সামনে আল্লাহ কি বলছে?
কি খারাপ কয় আমিও ভিতরে আছে না মুসলমানের ভিতরে চারটে বিয়ে করা যাইতেছে না,
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য শিফা।
হুম
তারপরে কইতে আছে ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, জালেমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছু না। বুঝাইতে পারছি? তাই তুই যে জালেম, এটা তো তোর স্বীকার করবি যে না আমি জালেম, আমি জালেম, জালেমের মতো কাজ করছি, স্বীকার তো করস, হ্যাঁ করস না? আচ্ছা, এমনকি চললে যাবি এই ছেলেটারে ছাড়ি আজীবনের জন্য, নাকি
হ্যাঁ ইচ্ছাকৃত ভাবে যা চললা।
যাইতেছে না মাথা
মৃত্যুবরণ করবি? মৃত্যুবরণ করবি, রাজি আছো সাথে? হ্যাঁ,
না, এর সঙ্গে কি জায়গায় করছে আমি তো ওর আগে বিয়ের আগে এই
আচ্ছা, তাহলে মৃত্যুবরণ যখন করার এত শখ, তাহলে কি করা, কি করছো স্যার?
বিয়ের আগে
হুম, আচ্ছা,
হ্যাঁ না করে গেল, যাও তোমার তোমার কামটা করো।
আনকি মারিয়া লাইবেন?
হ্যাঁ, কিছু করার নাই,
ওরা তো জিজ্ঞেস সাফিনের কথা, সাফিন লেখাপড়া করতেছে না, সাপ খালি করে
নিজে দেয় নিজে কয় না ঠিক মতন, তা তো কইবে না।
দেন আর একটা কয় আর একজনের নাম দালে।
ভালোটা কই না।
চাকরিতে ই করতে পারে না ভাইয়া, কোনো চাকরি করতে পারে না।
হ্যাঁ,
যে জায়গায় যায় দুই মাস এক মাস
ওই তো ওই থাকতে চায় না তো, ওই লেগে থাকতে চায় না, মন স্থির থাকে না।
আর এই সমস্যা না লাগাই এর লেগে পাগল বুঝিস না কা।
এরা নিজেরাই কয় তোমার চাকরি করা লাগবে না, তুমি যাও,
ওই ওর জুত দেখে
ওই তো ওই কয় হ্যাঁ গো,
মারিয়ে দেয়।
কয় হ্যাঁ ওই খারাপ জিনিস যা পারে করতে
ওই হ্যাঁ গো মনের ভিতরে ঢুকাই দেয়।
নেয় কি সুন্দর আদর করে নিয়ে ওই দুই মাস এক মাস যায়, তারপর ওইরকম না কইয়ে টাকা দিয়ে পাঠায়।
হ্যাঁ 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 ওই ওই হ্যাঁ মধ্যে হ্যাঁ যারা যে নিয়ে চাকরি করায় হ্যাঁ মনের ভিতরে আবার ওই ই ঢুকাই দেয়।
হ্যাঁ বলা মাসে লাহান মাথা ঝুলে দেখছিস মুখ দিয়ে কিন্তু শিখা যাইতেছে না,
মায়া মহব্বত পয়দা থাকে না। হ্যাঁ
ঠিক আছে।
মায়া মহব্বত থাকে না।
এই কথা কইতেছে না।
যে মরার আগে তো জিজ্ঞাসা আসামি রে যে কোনো ইচ্ছা আছে শেষ,
হ্যাঁ
আমি যাবো না,
বাবা
এরকম মানে শেষ কোনো ইচ্ছা আছে মৃত্যুর আগে?
ওইটাই
না না, ওই ইচ্ছা তো পূরণ করতে দেবো না, ওইটার লাগে তো চিকিৎসা করা।
মরবে মরবে
ওইটা স্যার তো ইচ্ছে নেই।
হ্যাঁ, ওই ইচ্ছা আর কোনো ইচ্ছা নাই। আচ্ছা, তাহলে তাহলে মৃত্যুর সদরে গ্রহণ করে নিতে আসোস, মৃত্যুর সদরে গ্রহণ করে নিতে আসোস, স্বাগতম জানাইয়া।
কিসে না
হ্যাঁ, তাকে স্বাগতম জানাই নিতে আসোস না? আচ্ছা, তোর কইলাম তো যাওয়ার লেগে সুযোগ দিছি।
তুমি কইছে না একটা মৃত্যুর আগে কি চাওয়ার ইচ্ছে, আমি চাইছি যে
হুম, না না, ওইটা যারা আসামি ফাঁসির, তারা যদি কয় মৃত্যুর আগে আমার শেষ ইচ্ছা আমি আরো পঞ্চাশ বছর বাঁচতে চাই, এটা কি মানবে? এটা সাধারণ মস্তিষ্ক ছোট পোলাপানও বোঝে যে এই দাবি করলে কেউ এটা মানবে না।
উনি খালি বউর ইচ্ছে বিয়ে করবে, খালি বিয়ে করবে বউর ইচ্ছে দাস না কয়।
হ্যাঁ, অতএব এই দাবি কেউই মানবে না, এটা অযৌক্তিক দাবি, অযৌক্তিক দাবি করা যাবে না। যৌক্তিক কোনো দাবি আছে?
তোর মারে ঠেরে গায়ে দে
গায়ে দেয় না, রাগ হয়ে মোবাইল বাসরায় রূপ দেখাই
যৌক্তিক কোনো দাবি আছে? এটা যৌক্তিক দাবি না, এটা তোর দ্বারা মনে হয় তার যৌক্তিক দাবি, কিন্তু এইটা
খারাপ বাসা দেয়। ওই যে লগে আহে না,
খারাপ ভাষাটা বেশি।
আমাদের মানব সমাজে এটা যৌক্তিক দাবি না, এটা অযৌক্তিক দাবি।
হম,
হ্যাঁ, তোরে তো হরাইতেই চাই এর কাছ থেকে, এর জন্য অনেক সময় নষ্ট করছি, আর সময় নষ্ট করা যাবে না।
হেডে লরে জ্বালায় লেগে এরম করে, তোরে ভালোবাসতে পারে না,
অনেক বুঝাইছি,
বুঝ কামে লাগাই হতেছে না।
বুঝ মানতে আসো না সোনার সান পিতলের ঘুঘু।
আর আবার একটা শাস্তি দিয়ে দেন দেখেন।
কি আছে শেষ কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ
কইলাম তো মাসে এসেছে।
কি কইছো?
ওই যে লাগে থাক।
হ্যাঁ,
হম, ছাড়বে না।
ধরো দিও দুই হাত ধরো দিয়ে ইয়া কাকা, কাকা কিছু দাও।
ও কঠিন বড়
এই এই ব্যথা পাইতো।
হুম, ব্যথা পাওয়া লাগে তো কাকা।
ব্যথা পাওয়ার লেগে তো দিতেছে।
হুম, যাও তুমি যাও, বুঝো। হুম হুম।
এই সার ছোট প্যান ছাড়ে দিয়ে লওয়া লাগতো।